ডি আর স্টুডেন্টস ও পিউ আর ফাইন মাই টুডেস টপিক ইজ ইংলিশ গ্রামার অ্যান্ড দ্য লেসন ইজ ভার্ড আই হোফ ইউ আর ফলোয়িং মাই ক্লাসেস অ্যান্ড লেসানস ভেরি সিরিয়াসলি অলসো ইফ ইউ হ্যাভ ইন আন্ডারস্ট্যান্ড প্রবলেম টু আন্ডারস্ট্যান্ড ইউ মেস সেন্ড মি মেসেজেস থ্যাংক ইউ যে নাউন কোনো ট্যান্সেটিভ ভার্ভ বা প্রিপোজিশনের অবজেক্ট না হয়ে স্থান মানে প্লেস মূল্য মানে ভ্যালু দূরত্ব মানে ডিস্টেন্স সময় হচ্ছে টাইম ওজন ওয়েট রীতি মানে ম্যানার প্রভৃতি বোঝায় তাকে অ্যাডভার্বিয়াল অবজেক্ট বলে মনে রাখবে যেমন নেয়া হ্যাজ গন হোম নাম্বার টু রি